বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো দেখতে দেখতে সেই যে ধান লাগিয়েছিলাম আমাদের আগের ব্লগে আপনারা দেখেছেন, ধান পেকেও গেছে। তো এবারে ধান কাটার পালা। আর ধান কাটতে গেলে হয় লোক ধরতে হবে, না হলে মেশিন দিয়ে গাড়ি দিয়ে কাটতে হবে। তো এখন লোক পাওয়া একটু মুশকিল, যেহেতু সিজনের সময় সবাই কাটে একসঙ্গে, এই জন্য গাড়ি দিয়ে কেটে নিলে একটু সুবিধা হয়। তো শুনেছি গাড়িতে একটু ধান নষ্ট হয়, তো যাব এখন ধান কাটা গাড়ির পাশে, দেখব যে ধান আসলে নষ্ট হয় কি না। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো চলুন এখন ধান কাটা গাড়ির দিকে যাই।
ওই যে মাঠে ধান কাটছে গাড়িতে, তো চলুন একটু কাছ থেকে দেখি যে কিভাবে ধান কাটে আর ধান কিভাবে রাখে, সব কিছু আজকে দেখাবো আপনাদের। এই যে দেখছেন এদিক থেকে ধান কেটে চলে গেছে আগে। তো এর কিন্তু খড় পাওয়া খুবই মুশকিল, কেননা খুব ছোট ছোট করে উপর থেকে ধানটা কেটে নেয়, যার জন্য খড় হবে না, শুধু ধানটা হবে ফ্রেশ ধান। এক ধান উড়ানোর কোনো সমস্যাই নেই, একদম ফ্রেশ ধানটা হয়। দেখছেন আরও লোকজন এসছে, ওনারাও ধান কাটাবেন। তো আমাদের এদিকে কিন্তু ধান কাটে টাইম হিসেবে, মানে মিনিট, 80 টাকা মিনিট হিসাবে ধান কাটা হয়, যার জন্য খরচ সেই একই হয়ে যায়, তবে কাজটা দ্রুত হয়ে যায়। তো ধান অনেক কাটা হয়ে গেছে, এইবারে ধানটা আনলোড করতে হবে গাড়ি থেকে। আর ধানটা ঝাড়ার সময় একটা সিগন্যাল দেয়। এখন যে সিগন্যালটা শুনছেন এইটার মানে হলো ধান লোড হয়ে গেছে, এবারে আনলোড করতে হবে। এইখান থেকে ধান নিয়েই সোজা আপনি বিক্রি করে দিতে পারেন, কোনো ধান উড়ানোর কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ ধান, চিটে ভুসি সব খড়ের সঙ্গে বেরিয়ে যায়। একবারে 7 থেকে 8 বস্তা ধান মেশিনের মধ্যে স্টক করার ক্যাপাসিটি থাকে। তো দেখছেন দুবারে এতটা ধান আনলোড করেছে, আর এবারে গাড়িটা আবার ধান কাটার জন্য চলে যাবে।
ধান বেড়া যাচ্ছে।
তো ধান কাটা গাড়ি দেখলেন কীভাবে ধান কাটে, কীভাবে ধান রাখে এক জায়গায়, সব ঠিকই আছে। একটা সমস্যা হচ্ছে এই ধান কাটা গাড়িতে যেমন সুবিধা, আর একটা অসুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি ধান কাটা হয়ে যায়, কিন্তু অনেক জন মজুরের রুটি রোজগার এই ধান কাটাকে কেন্দ্র করে থাকে, সেইগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। তো কিছু করার নেই, সময় সবসময় পরিবর্তন হতে থাকে। আস্তে আস্তে ডিজিটাল উন্নত যুগ আসছে, যার জন্য পরিবর্তন তো হবেই। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।